আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C General Math chapter nine point two এর তেরো নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা অনুশীলনের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল তিরিশ নম্বর নিয়ে একটু ডিসকাস করব। আমাদেরকে বলা আছে যে সাইন থিটা ইকুয়াল পি এবং কস থিটা ইকুয়াল হচ্ছে কিউ, ট্যান থিটা ইকুয়াল হচ্ছে আর, যেখানে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, it means থিটার ভ্যালুটা হচ্ছে নাইনটি ডিগ্রি চাইতে ছোট। ক নম্বর বলা আছে r equal under root three inverse one যদি হয় থিটার মান কত। আমি একটু লিখে ফেললাম যে আর সমান সমান দেয়া আছে হচ্ছে রুটের মধ্যে থ্রি ইনভার্স ওয়ান। এখন আমাদের কিছু বেসিক কনসেপ্ট জানা থাকা লাগবে। যেমন ধরে নাও আমার কাছে একটা ঘটনা আছে যে এ সমান বি, it means যেখানে তুমি এ পাবা সেখানে তুমি বি বসাতে পারবা, অথবা যেখানে বি পাবা সেখানে তুমি এ বসাতে পারবা। এখন যদি এটা বুঝে থাকি তাহলে একটু খেয়াল করে দেখো, sine theta equal P, it means যেখানে পি পাবা সেখানে সাইন থিটা বসাতে পারবা। Cos theta equal Q, it means Q যেখানে আছে সেখানে চাইলে cos theta অথবা cos theta জায়গায় কিউ বসাতে পারবা। Tan theta equal r, it means r যেখানে পাবা সেখানে tan theta বসাতে পারবা। তাহলে আমরা সুন্দর করে এই যে আরটা আছে তার পরিবর্তে tan theta বসিয়ে ফেলব, ইকুয়াল রুট। দেখো তো আমরা এরকম একটা সূত্র জানি কিনা যে এ ইনভার্স ওয়ান, এই ইনভার্সটাকে ওঠানোর জন্য আমরা একটা উপরে ওয়ান দিব আর এখানে যা থাকবে সেটা চলে যাবে ওয়ানের নিচে। মাথায় থাকে জানো যে ইনভার্সটা ওঠানোর জন্য ওয়ানের নিচে চলে যাবে, এখানে যা থাকবে তাই, এরপর অন বলা যেই কথা শুধুই বলা একই কথা। এই মাইনাসটা উঠানোর জন্য আমরা ওয়ানের নিচে নিয়ে যাব, এখানে যা থাকবে তাই। তাহলে এখানে থ্রি ইনভার্স ওয়ান আছে, যদি আমরা ইনভার্সটা উঠিয়ে চাই ওয়ানের নিচে চলে আসবে থ্রি। এখন একটু খেয়াল করে দেখো যে আমাদের এই রুটটা ওয়ানের মাথায় পড়বে এবং থ্রির মাথায় পড়বে, ওয়ানের মাথায় পড়বে এবং থ্রির মাথায় পড়বে। যদি ওয়ানের মাথায় রুট পড়ে, ওয়ানের রুট হচ্ছে ওয়ান, আর থ্রি কেও আমরা যদি রুট দিয়ে দিই তাহলে এটাকে লিখতে পারি রুট থ্রি। এখন আমরা চাই থেটার ভ্যালু বের করব। আমরা যদি থেটার ভ্যালু বের করতে চাই অবশ্যই এই ট্যানকে ক্যান্সেল আউট করা লাগবে। ওই ট্যানকে ক্যান্সেল আউট করার জন্য আমাদের রাইট হ্যান্ড সাইডে একটা ট্যান নিয়ে আসতে হবে। এর জন্য আমরা একটা কাজ করলাম যে ট্যান থিটা equal right hand সাইডে লিখে ফেললাম টেন, দেখতে হবে টেন কত ডিগ্রি মান হচ্ছে one root one by root three. এখন একটু খেয়াল করে দেখো, আমি ওই যে লিখে রেখেছি টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এই মানগুলো একটু মুখস্থ থাকা লাগবে। আর যদি কেউ মুখস্থ করতে না চাও, এটা ক্যালকুলেটরে কিভাবে বের করতে হয় সেটা আমি প্রিভিয়াস কোনো একটা লেকচারে আমি বলেছিলাম। তাহলে এখন আমরা টেন টেন ক্যান্সেল আউট করে উঠতে পারি, কারণ ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে বোথ সাইড সেম জিনিস থাকলে সেটা অটোমেটিক ক্যান্সেল আউট করতে পারো। তো আমরা লিখতে পারি যে থিটা ইকুয়াল হচ্ছে থার্টি ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের ক নম্বরের আনসার। এখন আসলে আমরা একটু খ নম্বরটা দেখব। যদি খ নম্বরটা করতে চাই, আমাদের প্রমাণ করতে বলছে যে পি প্লাস কিউ ইকুয়াল যদি রুট টু হয়, তাহলে তুমি প্রমাণ করো theta equal forty five degree. আমরা বলেছিলাম যে মাঝে মধ্যে কিছু অঙ্ক এমনভাবে সেট আপ করা থাকে যেখানে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রুভ করা যায় না। যেমন এখানে থিটা লেফট হ্যান্ড সাইড আছে থিটা, তুমি থিটা থেকে কি করতে পারবে? কিছুই করতে পারবে না, তুমি কোনোভাবে ফর্টি ফাইভ ডিগ্রি প্রুভ করতে পারবে না। সেক্ষেত্রে তোমাকে হেল্প করবে গিভেন ভ্যালু যেটা আছে, আমি দেওয়া যেটা আছে সেই ভ্যালুটা তোমাকে হেল্প করবে। আমি লিখে ফেললাম দেওয়া আছে, দেওয়া আছে পি প্লাস কিউ ইকুয়াল হচ্ছে রুট টু, বা পির পরিবর্তে আমরা পির যে ভ্যালুটা আছে বসিয়ে দিতে পারি সাইন থিটা, কিউ জায়গায় কিউর ভ্যালু বসিয়ে দিতে পারি কস থিটা ইকুয়াল হচ্ছে রুট টু, বা বাম পাশে আমরা সাইন থিটাকে রেখে কস থিটাকে ডানে পাঠিয়ে দিব। এখানে বর্গ করবে না, এখানে একটু টেকনিক্যালি কাজটা করবে যে সাইন থিটাকে বামে রেখে কস থিটাকে রাইট হ্যান্ড সাইডে পাঠিয়ে দিব। তাহলে আমরা একটা কাজ করলাম, প্লাস আছে মাইনাস করে আমরা রাইট সাইডে পাঠিয়ে দিলাম কাকে, কস থিটাকে। এখন আমরা স্কোয়ার করব, সাইন কেও স্কোয়ার করব এবং root two minus cos theta একেও স্কোয়ার করব, কারণ আমরা যাই করি না কেন সেটা আমাদের বোথ সাইড করতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইডে যদি আমরা স্কোয়ার করি তাহলে হবে সাইন স্কোয়ার থিটা, আর এটা হবে root two minus cos theta, তার মাথায় হলো স্কোয়ার। লিখে দিলাম যে উভয় পক্ষকে বর্গ করে, বর্গ করে।
বা সাইন স্কোয়ার থিটা ইকুয়াল, আমরা এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে একটা স্ট্রেট ফর্মুলা পড়ে আছে a minus b whole square, it means a square minus two a b plus হচ্ছে b square cos square theta. এখন আমরা যে কাজ করব, সব ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে বামে নিয়ে আসবো। তবে একটা হিসাবটা একটু আগে করে নাও, রুট স্কোয়ার কেটে যাবে, থাকবে two minus two root two cos theta plus হচ্ছে cos square theta বা sine square theta equal right hand সাইডে যা আছে সাইন চেঞ্জ করে সবগুলোকে লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসবো। রাইট হ্যান্ড সাইডে যা আছে সবগুলোকে আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসবো। এটা প্লাস টু আছে, এই পাশে আসলে হয়ে যাবে মাইনাস টু, এটা মাইনাস আছে, এই পাশে আসলে হয়ে যাবে plus two root two cos theta, আর এটা প্লাস আছে হয়ে যাবে minus cos square theta equal হচ্ছে জিরো। আমাদের রাইট হ্যান্ড সাইডে যা ছিল সবগুলোকে আমরা সাইন চেঞ্জ করে বামে নিয়ে আসলাম। এখন একটু ভালো করে তাকাই দেখো, যেখানে ত্রিকোণমিতিক অনুপাত যেগুলো আছে এর মধ্যে কসের যে ত্রিকোণমিতিক অনুপাতটা এটা একটু বেশি আছে, এজন্য আমরা ট্রাই করব সবগুলোকে কসে কনভার্ট করার। তাহলে আমরা একটা বেসিক ফর্মুলা শিখেছিলাম যে যদি তুমি sine square theta plus cos square theta কোথাও পাও, ধাম করে তার পরিবর্তে ওয়ান বসিয়ে দিতে পারো। এটা থেকে আমরা একটা সূত্র আবিষ্কার করে নিতে পারি যে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান প্লাস এপাশে আসলে যাবে মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে এই সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমরা লিখে দিতে পারি one minus cos square theta, আর এখানে থেকে মাইনাস টু প্লাস হচ্ছে two root two cos theta minus cos square theta equal হচ্ছে জিরো। এখন একটু আমরা ক্যালকুলেশন করব। এখানে আছে একটা cos square theta, এখানে একটা cos square theta, minus cos square theta, আর এখানে হচ্ছে মাইনাস cos square theta. এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে রেজাল্টটা হবে minus two cos square theta, আর এখানে থাকে plus two root two cos theta, আর এখানে মাইনাস টু প্লাস ওয়ান, এটা ক্যালকুলেশন করলে হবে মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। এখন আমরা মাইনাস সাইনটা কমন নেব। মাথায় রাখবে মাইনাস সাইন কমন নেওয়া মিনস মাইনাস ধারা পরবর্তী যতগুলো সাইন আছে প্রত্যেকটা সাইনকে গুণ করা। যখনই মাইনাস সাইনটা কমন নিবা তখনই সুন্দর মতো করে এখানে একটা ব্র্যাকেট দিবা, তাহলে এটা থাকবে টু কস স্কোয়ার থিটা লিখলাম, এটা plus two root two cos theta, এই মাইনাস দ্বারা গুণ করলে হয়ে যাবে minus two root two cos theta, এটা মাইনাস ওয়ান, এটা হয়ে যাবে প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। এখন আমরা এই মাইনাস সাইনটাকে ক্যান্সেল আউট করব, এই মাইনাসটাকে ক্যান্সেল আউট করব। মাথায় রাখবা, ওই মাইনাসটি ক্যান্সেল আউট করার জন্য আমাকে আরেকটা মাইনাস দ্বারা গুণ করতে হবে, কারণ মাইনাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়। কিন্তু ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে তুমি যেটাই করো না কেন এটা বোথ সাইড করতে হবে। এখানে যদি একটা মাইনাস দ্বারা গুণ করি, রাইট হ্যান্ড সাইডে একটা মাইনাস দ্বারা গুণ করা লাগবে। আমরা এটুকু জানি, একটা এখানে যদি মাইনাস দ্বারা গুণ করি মাইনাস মাইনাসে হয়ে যাবে প্লাস, আর জিরোর সাথে যা গুণ করো না কেন রেজাল্ট হবে জিরো। অথবা সবচেয়ে বাটপাটি বুদ্ধিটা হচ্ছে এটা, অটোমেটিক মাইনাসটাকে ক্যান্সেল করা যায়। চিন্তা করো মাইনাসটাকে অটোমেটিক বাদ দিয়ে দেওয়া যায়। তাহলে আমরা এটা লিখি যে বা two cos square theta minus two root two cos theta plus one equal হচ্ছে জিরো। এখন টু কস স্কোয়ার থিটা বলা যেই কথা, আমি একটু চালাকি করে এটাকে এইভাবে লিখলাম রুট টু কস থিটা তার মাথায় হোল স্কোয়ার। দেখো তো এতে কারো কোনো আপত্তি থাকবে কিনা, কারণ এই স্কোয়ারটা রুটের রুট টুর মাথায় পড়বে, ইট মিন এই রুট এবং স্কোয়ার কেটে গেলে কিন্তু টুই থাকবে। এই স্কোয়ারটা কসের মাথায় পড়লে হবে কস স্কোয়ার থিটা। তার মানে এইটা বলা যেই কথা, এটা বলা কিন্তু একই কথা। আর এই প্লাস ওয়ান এটা নিয়ে আপত্তি থাকবে না, এটাকে আমরা ওয়ান স্কোয়ার লিখতে পারি। এই যে মাইনাসটা আছে মাইনাসটাই দিয়ে দিলাম, এখানে আকাশ থেকে একটা টু নিয়ে আসলাম, আমি সূত্রে ফেলানোর জন্য আকাশ থেকে একটা টু নিয়ে আসলাম, এটাকে ধরলাম এ, লিখে ফেললাম রুট টু কস থিটা, আর এটাকে ধরলাম হচ্ছে বি সমান সমান জিরো। এখন একটু খেয়াল করো, হিসাব করে দেখো যেখানে যা ছিল মূলত কিন্তু এখানে তাই হচ্ছে। টুর সাথে ওয়ান গুণ করলে টু, আর এই যে রুট টু কস থিটা। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এটাকে ধরতে পারি এ, এটাকে ধরতে পারি বি, তাহলে সূত্রটা পড়ে গেল a square minus two a b plus হচ্ছে b square, it means a minus b whole square. A বলতে root two cos theta minus one তার মাথায় হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে জিরো। বা এখন স্কোয়ারকে অমিট করার জন্য হান্ড্রেড পার্সেন্ট রুট করতে হবে। এই পাশে রুট করলে রুট স্কোয়ার কেটে যাবে, যেমন root two cos theta minus one, একে যদি আমরা রুট করি আর জিরোকেও যদি রুট করি তাহলে রুট স্কোয়ার কেটে যাবে, তাহলে থাকবে root two cos theta minus one, আর জিরো রুট মানে জিরো, জিরোকে রুট করলে জিরো, তাহলে বা root two cos theta মাইনাস ওয়ান প্লাস ওয়ান করে পাশে নিয়ে গেলাম, বা আমরা এখানে এই যে রুট টুটা আছে গুণ আকারে একে ডিভিশন করে ডানে নিয়ে গেলাম। এখন আমরা চাই শুধু থিটার ভ্যালু, কসকে রাখবো না, এই জন্য আমাদের ডান পাশে একটা কস আনতে হবে। তাহলে আমরা ডান পাশে ত্রিকোণমিতিক অনুপাত কস লিখে ফেললাম। এখন দেখতে হবে কস কত ডিগ্রি মানে ওয়ান বাই রুট টু। চোখ বন্ধ করে লিখে দাও যে cos forty five degree value হচ্ছে ওয়ান বাই রুট টু। মাথায় রাখবা ম্যাথমেটিক্স প্রপার্টি বলে যে বোথ সাইড যদি সেম জিনিস থাকে সেটাকে ক্যান্সেল আউট করা যায়, তাহলে এই কস এই cos cancel out, theta equal থাকে হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। আমাদের কিন্তু এটাই দেখাতে বলেছিল, তার মানে আমরা বলতে পারি এটাই হচ্ছে থিটার value, proved, P R O V E D proved. এখন আমরা গরুর গ সেটা একটু দেখব। আমরা যদি গরুর ঘটা দেখি, সেভেন পি স্কোয়ার প্লাস হচ্ছে থ্রি কিউ স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফোর। এই গিভেন ভ্যালুটা দেওয়া আছে, তোমাকে দেখাতে হবে tan theta সমান ওয়ান বাই রুট থ্রি। দেখো তো যদি এখানে tan theta সমান ওয়ান বাই রুট থ্রি আনতে চাই, আমি যদি কোনোভাবে আগে এই থিটার মানটা বের করে নিতে পারি, যদি থিটার মানটা বের করে নিতে পারি tan, মনে করো এখানে থিটার মানটা হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে tan থার্টি ডিগ্রি সমান সমানই কিন্তু ওয়ান বাই রুট থ্রি। তার মানে আমাদের মেইন টার্গেট হচ্ছে আগে থিটার মানটা বের করবো। তাহলে এই যে গিভেন ইনফরমেশনটা আছে এটা থেকে আমরা থিটার মানটা বের করে নেব। তাহলে একটা কাজ করলাম, সেভেন যেখানে পি আছে সেখানে আমরা সাইন বসাতে পারি, যেহেতু পির মাথায় একটা স্কোয়ার আছে সাইনের মাথায় একটা স্কোয়ার আসবে। থ্রি যেহেতু কিউ আছে এর পরিবর্তে বসাতে পারি কস, বাট কিউর মাথায় স্কোয়ার আছে এখানে একটা স্কোয়ার আসবে, ইকুয়াল হচ্ছে ফোর। এখন সবগুলোকে আমরা একই ত্রিকোণমিতিক অনুপাতে কনভার্ট করে নিলাম। It means আমরা এই যে সাইন স্কোয়ার থিটা, আমরা যে সূত্র শিখেছিলাম যে sine square theta plus cos square theta equal one লেখা যায়, বা আমরা যদি সাইন স্কোয়ার থিটা সূত্রটা বের করতে চাই তাহলে লেখা যায় one minus cos square theta. এটা প্লাস ছিল, মাইনাস করে ডানে নিয়ে আসছি।
তাহলে আমরা সবগুলোকে যদি একই ত্রিকোণমিতিক অনুপাতে কনভার্ট করতে চাই, এই সাইন স্কোয়ার থিটা পরিবর্তে লিখতে পারি one minus cos square theta plus হচ্ছে three cos square theta equal হচ্ছে ফোর। এটা যদি এখন আর গুণ মানে গুণ করি তাহলে এটা হবে seven minus seven cos square theta plus হচ্ছে three cos square theta equal হচ্ছে ফোর, বা সাতটার তিনটা ক্যালকুলেশন করলে হবে minus four cos square theta সমান ফোর। এটা প্লাস সেভেন মাইনাস সেভেন করে, এটা প্লাস সেভেন ছিল মাইনাস সেভেন করে ডানে নিয়ে গেলাম, বা minus four cos square theta equal হবে minus three, minus minus cancel out, four cos square theta equal হবে থ্রি, বা কস স্কোয়ার থিটা ইকুয়াল হবে থ্রি, এটা গুণ আকারে আছে, এ পাশে আসলে হবে ডিভিশন। এখন আমরা এখানে যে কাজ করতে পারি, বা যদি আমরা এর কসের মাথায় যে স্কোয়ার আছে একে যদি ভ্যানিশ করতে চাই তাহলে রুট করতে হবে। স্কোয়ারকে ভ্যানিশ করতে পারে শুধু রুট, এই স্কোয়ারকে ভ্যানিশ করার জন্য একটা রুট করে ফেললাম। রুটটা শুধু এক সাইডে করা যাবে না, বোথ সাইড করতে হবে। Three by four root square কেটে যাবে, থাকবে কস থিটা, আর এখানে পড়ে থাকবে রুট থ্রি। এই রুটটা থ্রির মাথায় পড়লে হবে রুট থ্রি, এই রুটটা ফোরের মাথায় পড়লে হবে টু। এখন আমরা চাই থিটার ভ্যালু, তাহলে অবশ্যই কসকে ক্যান্সেল করতে হবে। আমি সুন্দর মতো এখানে একটা কস ত্রিকোণমিতিক অনুপাত লিখে ফেললাম। এখন কস কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু সেটা দেখতে হবে। কস ফর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে root three by two, sorry cos thirty degree মান হচ্ছে root three by two, cos thirty degree মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে এখন আমরা কস কস ক্যান্সেল আউট করতে পারি, তাহলে থিটা ইকুয়াল হবে থার্টি ডিগ্রি। দেখো আমরা থিটার মানটা পেয়ে গেছি। এখন আমরা যে মানটা বের করতে বলছিল ট্যান থিটা, তাহলে আমরা লিখতে পারি যে অতএব লেফট হ্যান্ড সাইড ছিল ট্যান থিটা, তাহলে সমান সমান ট্যান থিটার জায়গায় বসাতে পারি থার্টি ডিগ্রি, আর ট্যান থার্টি ডিগ্রি মানেই হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। অতএব left hand side equal right hand side proved, P R O V E D proved. Okay, আজকে পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।